টাঙ্গাইলে একমাত্র ডিস্ট্রিক্ট প্লাজা। অনেকে এই মার্কেটটার নাম দিয়েছে অনেকভাবে, open market, D plaza, district plaza এবং গরিবের মার্কেট। যে যে নামে ডাকুক না কেন এই মার্কেটের কদর কিন্তু আছে প্রচুর, কারণ এই মার্কেটে নেই এমন কোনো ব্যক্তি যে তারা আসেনি। কারণ এখানে ধনীর থেকে শুরু করে গরিব পর্যন্ত সকলেই মার্কেটে আসছে, স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছে। বিশেষ করে শীতের কাপড়ের প্রতি মানুষের সবচেয়ে বেশি নির্ভরযোগ্য জায়গা ডিস্ট্রিক্ট প্লাজা। আর সেই ডিস্ট্রিক্ট প্লাজা থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে, আমি আলমগীর হোসেন। আমি এই মুহূর্তে সেই ডিস্ট্রিক্ট প্লাজার যে মার্কেটটি সেইটা আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, এই ডিস্ট্রিক্ট প্লাজা মার্কেটটাতে সাধারণ যে মানুষগুলো, সেই মানুষগুলো কিন্তু তারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছে, তারা দেখছে, দেখে শুনে তারা তাদের চয়েস মোতাবেক যে পণ্য সেটা তারা কিনছে এবং তাদের যে পছন্দের যে পণ্যগুলো সেটা তারা অনেকেই পাচ্ছে। যদিও এখন বেলা কিন্তু বাজতেছে প্রায় দুটোর কাছাকাছি, আর সেই দুটোর কাছাকাছি এই মুহূর্তেও কিন্তু আপনারা দেখেন যে ডিস্ট্রিক্ট প্লাজায় যে মানুষের যে একটি সমাগম সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি এবং সুন্দর সুন্দর কাপড়ও কিন্তু। চলুন আমরা দুই একজন যারা ক্রেতা তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, যে দেখি তাদের যে অনুভূতি এবং তারা এখান থেকে কাপড় কিনে কতটুকু স্বাচ্ছন্দ্যবোধ মনে করে, আমি সেটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন এখানে অনেকেই কিন্তু কাপড় দেখছে, তারা তাদের পছন্দ মোতাবেক কাপড় এখান থেকে তারা কিনছে এবং তারা অনেকে স্বাচ্ছন্দ্যবোধ মনে করছে। আমরা এই পাশে এই যে এক ভাইকে আমরা দেখতে পাচ্ছি যে উনি সুন্দর সুন্দর কাপড় কিন্তু ওনার উনি চেক করতেছে ওনার গায়ে লাগে কিনা, উনি লাগে কিনা। আর তারপরে মানে মানে এখানে অনেকেই তারা তাদের যে চয়েস মোতাবেক কাপড় কিনে কিন্তু তারা এখানে নিচ্ছে এবং স্বাচ্ছন্দ্যবোধ অনেকেই মনে করছে এখান থেকে কাপড় কিনে, অনেকেই কাপড় কিনে স্বাচ্ছন্দ্যবোধ মনে করছে। আমরা যদি এখান থেকে দুই একজনের একটু, ভাই আপনি কাপড় কিনছেন? দেখতেছেন কাপড় দেখতেছেন, কেমন কাপড় কিনে কি স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়?
হ্যাঁ, দেখতাছি। হ্যাঁ, ভালোই।
হ্যাঁ ভালোই।
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ, বাচ্চাদের কাপড় এবং বড়দের কাপড় সব কাপড়ই পান এখানে, সব কাপড় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সব কাপড়ই পাওয়া যায়। হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ। বলছিল যে সব কাপড়ই এখানে পাওয়া যায়। এই যে আমাদের আরেকজন ক্রেতা কিনছে। এই পাশে যদি আমি যাই, আমরা যদি এই পাশে দেখাই, দেখেন এই পাশেও কিন্তু হ্যাঁ, আমি যারা ক্রেতা এবং যারা বিক্রেতা তারা কিন্তু এখানে ক্রেতা পেয়েও তারা অনেকেই খুশি। এখানে দেখেন শীতের সুন্দর কম্বল, দেখেন সুন্দর শীতের কম্বল কিন্তু হ্যাঁ, শীতের কিন্তু সুন্দর কম্বল। হ্যাঁ ভাই, কিনছেন কম্বল? কিনছেন? আপনি কিনতেছেন কম্বল?
দেখতেছি,
দেখতেছেন, কেমন মনে হচ্ছে?
আমার হচ্ছে মোটামুটি ভালোই, একবারে খারাপ না।
একবার খারাপ না।
না,
হ্যাঁ, এই শীতের মধ্যে যে আজকে তো শীতটা একটু বেশি অন্য দিনের চাইতে, হ্যাঁ, তাতে আপনার যে এখানে যে বিক্রি করতেছে দামটা কি খুব বেশি মনে হয় না স্বাচ্ছন্দ্য?
দামটা আমার কাছে মানে সহনীয় পর্যায়ের মনে হয় আর কি।
সহনীয় পর্যায়ের মধ্যে আছে, মানে গরিবের নাগালের মধ্যেই আছে, মানে মানে মূল কথা গরিবের নাগালের মধ্যেই আছে।
হ্যাঁ, মনে হয় গরিবের জন্য, আমরা যারা নাগালের মধ্যেই আছে আর কি, নাগালের মধ্যেই আছে, যার কারণে এখানে আসছি। আমরা তো মার্কেটে গেলে দেখা যায় যে আকাশ ছোঁয়া দাম, তার চাইতে এখানে ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো। হ্যাঁ ভাই, কি মনে হচ্ছে আপনার?
মনে মনে ভালো, এখানেই ভালো হবে, গরিবের জন্য এখানেই ভালো আর কি।
হ্যাঁ তাই,
হ্যাঁ, সহনীয় ভিতরে আছে।
এটা কত রাখা যাবে এটা?
আর দ্বিতীয় কথা হলে সবাই দেখতেছে বাইরের মাল মানে কম দামে
মানে গরিব মানুষগুলোর বলা যেতে পারে গরিব মানুষের নির্ভরযোগ্য একটি মার্কেট এটা, মার্কেট এটা।
মার্কেট। জি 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 অবশ্যই।
হ্যাঁ, আপনার কি মনে হয়?
এখন আসলে কি ডিসি যে মার্কেটটা হয়েছে এটা আসলে ধনী গরিব বলতে আসলে কোনো শব্দ নেই, এখানে সব শ্রেণীর লোকজনই আসে। আর এটা হনে আমি মনে করি যে সব শ্রেণীর লোকের ক্রয়ের সাধ্যের মধ্যেই আছে এই মার্কেটের এটা। তো এই কারণে মনে হয় যে লোক সংখ্যার আগমন এখানে কিন্তু অনেক বেশি আগের তুলনায়।
বেশি? হ্যাঁ, অনেক বেশি।
জি জি জি।